জগতের নিস্তারে লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন এই গুরু রূপ ধরি। আমরা এই অজ্ঞানন্ত জীব, ভগবান কৃপা করে আমাদের মতো কলিহত কলি পীড়িত কামাচারী অত্যাচারী ব্যভিচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবের উদ্ধারের জন্যে তিনি যুগে যুগে অবতার হন। সেই সঙ্গে তিনি আমাদের মতো পতিত জীবীকে উদ্ধার করার জন্যে তিনি গুরু রূপে এসেছেন। আমাদের মতো জীবের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়ে শুধু বলছেন, ওহে অজ্ঞানন্দ জীব, এসো এসো, আর মায়ার আধারে থেকো না, এসো একবারে নামামৃত রস পান করো। কৃষ্ণ নাম সুধানিধি ভবরোগের মহা ঔষধি, যতনে পান করো রে, সেবিলে নাম সুধা, ঘুচে যাবে তোর ভব ক্ষুধা, সুধা মাখা নামের গুণে রে।